এমবাপ্পেকে কড়া ভাষায় জবাব দিয়েছেন নেইমার, প্রতিশোধ নেবেন নেইমার জুনিয়র। দুই হাজার সতেরো সালের রেকর্ড দুইশো বাইশ মিলিয়ন ইউরোর বিনিময়ে পিএসজিতে যোগ দিয়েছিলেন নেইমার। নেইমার আসার পরে এমবাপ্পেকে কিনে নেয় প্যারিসের ক্লাব। তারা দুইজনই ক্লাবে অনেক ভালো বন্ধুত্ব ছিল। মেসি ক্লাবে যোগদান দেওয়ার পরে বন্ধুত্ব নষ্ট হয় তাদের মাঝে। এমবাপ্পে বলেছিলেন, নেইমার থাকলে আমি আর ক্লাবে থাকবো না। পরে আল হিলালের কাছে বিক্রি করতে বাধ্য হয় প্যারিসের এই ক্লাবটি। বর্তমানে এমবাপ্পে আছেন রিয়াল মাদ্রিদে আর নেইমার আছেন আল হিলাল ক্লাবে। এখন এই দুই তারকার বিপক্ষে দলের বিপক্ষে মাঠে নামবে ফিফা ক্লাব বিশ্বকাপ দুই হাজার পঁচিশ সালে। নেইমার মালকমদের নিয়ে আগামী বছরে মুখোমুখি হচ্ছে রিয়াল মাদ্রিদ বনাম আল হিলাল। রিয়ালের সবচেয়ে বড় তারকা ভিনিসিয়াস জুনিয়রের সতীর্থ নেইমার জুনিয়র। একই দেশে এই দুই তারকার লড়াইটা কেমন হবে সেইটা দেখার জন্যই মুখিয়ে থাকবে পুরো ফুটবল বিশ্ব। এই মুহূর্তে নেইমার জুনিয়র ইনজুরিতে আছেন এবং অপরদিকে ভিনিসিয়াস জুনিয়র এই বছরে ফিফার বেস্ট প্লেয়ার হয়েছেন। সবকিছু ঠিকঠাক থাকলে ভিনিসিয়াসের শক্তিশালী রিয়াল মাদ্রিদ ও নেইমারের আল হিলাল ক্লাবকে দেখা যাবে সামনের বছরে। দুই দলের শক্তিমত্তা বেশ পার্থক্য থাকলেও উভয় দলের বড় মাপের প্লেয়াররা আছেন। ঠিক এই কারণেই আলোচনার তুঙ্গে দলগুলো। এখন শুধু ম্যাচ গড়ানোর অপেক্ষা। নেইমার ইতিমধ্যে জানিয়েছে, আমরা রিয়াল মাদ্রিদকে ছেড়ে কথা বলবো না। আর নেইমারের সাথে এমবাপ্পে শত্রুতা আছে, তাই এমবাপ্পেকে সতর্ক করেছেন নেইমার। আল হিলালের ক্লাব কাউকে ছাড়তে নারাজ নয়। কি মনে হয় আপনার, কোন দল জিততে পারে ক্লাব বিশ্বকাপে? জানিয়ে দিন কমেন্ট করে। চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। নাবিল ভাই কমেন্ট করেছে, নেইমার কবে মাঠে নামবে? ভাই নেইমার বর্তমানে ট্রেনিং সেশনে আছেন, আশা করা যায় সামনের মাসে ফিরতে পারেন। মোবারক ভাই কমেন্ট করেছে, রিচার্লিসন কোন ক্লাবে খেলে? ভাই টটনহামের হয়ে খেলে। মুন্না ভাই কমেন্ট করেছে, ব্রাজিল কতবার সেমিফাইনাল খেলেছে? ভাই কিসে, কোপা আমেরিকা নাকি বিশ্বকাপ? হাসমত ভাই কমেন্ট করেছে, শুনলাম বাংলাদেশের হয়ে নাকি হামজা খেলবে। জি ভাই, তবে অফিসিয়ালি ভাবে কিছু জানা যায়নি এখনো কবে থেকে খেলবেন। আরেক ভাই কমেন্ট করেছে, নেইমার দুই হাজার পঁচিশ সালের কত তারিখে মাঠে নামবে? ভাই মার্চ মাসে। রনি ভাই কমেন্ট করেছে, দরিবালকে নিয়ে আপডেট দেন। ভাই দরিভাল বর্তমানে ঘুমাচ্ছে। রাইমুল ভাই কমেন্ট করেছে, নেইমার কি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলবে? জি ভাই খেলবে। সুমন ভাই কমেন্ট করেছে, ব্রাজিলের কোচ কি পাল্টাবে? না ভাই। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব।